আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমেই ভেবে রেখেছিলাম যে যদি আজকের দিনের ওয়েদারটা ভালো হয় তবে বাগানের অনেক কাজ করব, এবং সেই উদ্দেশ্যে একটু সকাল সকালেই চলে এসেছি। এসে তো মনটা খুবই ভালো হয়ে গেল, এত সুন্দর একটা দিন এবং প্রতিটা গাছে গাছে এ সময় এত সুন্দর ফুল ফলে ভরা থাকে, পাতায় নতুন নতুন পাতা দেখেই বোঝা যাচ্ছে। এটা আমার আপেল গাছ, মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। এই প্রতিটা ফুলই কিন্তু এক একটা ফলে পরিণত হবে। তবে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পরিষ্কার করার কাজ। বাগানগুলো যারা এবছর বাগান করতে চান, স্পেশালি যাদের Allotment রয়েছে তাদের জন্য তো অবশ্যই এপ্রিল মাসে অনেক কাজ করতে হয়। আর ঘাস কাটা থেকে শুরু করে প্রুনিং, ক্লিনিং, তারপরে গাছের ডালগুলোকে ছাঁটাই করা, সব মিলিয়ে অনেক কাজ আসলে। আর এলোমেলো যে গার্ডেনগুলো রয়েছে, যেটা আমরা লাস্ট ইয়ার রেখে দিয়েছি ঠান্ডার কারণে অথবা কোনো না কোনো কারণে ঠিক তেমনভাবে করতে পেরা পারিনি, সেটাও কিন্তু এখনই করার সময়। তাই কোমর বেঁধেই নেমেছি, দেখা যাক কতটুকু কি করতে পারি। এবং আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আর যতটুকু পারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সময়টাতে আপনারা যারা বাগান করছেন তাদের তো অবশ্যই অলসতা না করে, আর ওয়েদারটা এখন যেহেতু একটু ভালো, তেমন ঠান্ডা বা তেমন গরম নেই, কয়েকদিনের পরেই কিন্তু দেখা যাবে যে ওয়েদারটা খুব বেশি গরম হয়ে গেছে, তখন কিন্তু গার্ডেনে কাজ করাও অনেক কঠিন হয়ে যায়। তাই ক্লিনিংয়ের কাজগুলো যদি আমরা এই সময়টাতেই করে ফেলি তবে অনেকটা কাজ এগিয়ে যায়। আর এখানে আজকে আমি এবছর যেহেতু প্রচুর ঝড় ছিল, প্রচুর মানে অনেকবার ঝড় হয়েছে, সে কারণেই আমার দুটো গ্রিন হাউসের অনেক জানালা, তারপরে গ্লাসেস, গ্লাসগুলো ভেঙে গেছে, সেগুলোকে আজকে রিপেয়ারিং, রিপেয়ারিং করব এবং আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো চারা তৈরি হয়েছে যেগুলোকেও বাইরে দেওয়ার সময় হয়ে গেছে, সেটাও আপনাদের সাথে যদি পারি তবে অবশ্যই শেয়ার করব। এখানে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গ্রিন হাউসটাকে রেডি করতে হবে। এই উদ্দেশ্যেই সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে। গ্রিন হাউসের জানালাগুলো, গ্লাসগুলো অনেক মানে ভেঙে চুরমার হয়ে গেছে বাতাসে, তো সেই দরজাগুলো ভেঙে গেছে। একটা দুটো গ্লাস যদি ভাঙা থাকে দেখা যায় যে সেখান থেকে অনেক বাতাস যেয়ে অন্যান্য গ্লাসগুলোকেও ভেঙে ফেলে বা পড়ে যায়। তাই ভাবলাম যে প্রথমে এই গ্রিন হাউসটাকে ঠিক করি এবং তারপরে একে একে একটু অর্গানাইজভাবে যদি কাজগুলোকে করতে পারি, সে উদ্দেশ্যেই করা প্রথমে। আর এবছর যেহেতু আমি গ্রিন হাউসে একটু অন্যভাবে কাজ করব, সে কারণেই গ্রিন হাউস থেকেই শুরু করছি।
এখন যেহেতু এপ্রিল মাস চলছে, আমাদের সবারই জানা আছে যে এই সময় আমাদের চারা তৈরির উপযুক্ত সময়। স্পেশালি যে চারাগুলো এই দেশে তৈরি হয়, যে সবজিগুলো এখানকার, সেগুলো কিন্তু খুবই হেলদিভাবে এই সময়টাতে বেড়ে ওঠে। আর এর মধ্যে যে চারাগুলো আমরা ঘরে তৈরি করতে পারি তার মধ্যে রয়েছে ঢ্যাঁড়স, উস্তা বা করলা, তারপরে সিম, বিভিন্ন জাতের সিম, শসা, লাউয়ের চারা, বেগুনের চারা। বেগুনের চারার জন্য যদিও সময়টা অনেকটা পার হয়ে গেছে, তারপরে মরিচের জন্য সময়টা তেমন নেই। তবে যদি আপনাদের কাছে তেমন সময় না থাকে, আপনারা ইচ্ছে করলে কিছুটা চারা বাইরে থেকে কিনেও আনতে পারেন। আজকে যেহেতু আমি প্রথমেই জানালাগুলো ফিট করে নেওয়া হয়েছে, তাই ভাবলাম যে গ্লাসটাকে একেবারে পরিষ্কার করে নিই। এই বছরের পুরো ময়লা, ধুলো, তারপরে স্পাইডার, বিভিন্ন জাতের পোকামাকড় এগুলোর মধ্যে ময়লা হয়ে গেছে। গ্লাসগুলো ধুয়ে ফেললে খুব ভালো লাগবে দেখতে এবং পরিষ্কার জায়গাটায় গাছগুলো রাখলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। গুঁড়ো পাউডার দিয়ে একেবারে লিকুইড দিয়ে এভাবে করে নিয়েছি এবং খুব অফ ক্যামেরায় চেষ্টা করেছি সেটাকে পরিষ্কার করে নিতে। এই যে একেবারে ঘোলা হয়ে গেছে, তারপর যখন পরিষ্কার করেছি মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগছে, পরিষ্কার গাছ, আর ভেতরে ধুলো বালি খুবই কমে গেছে। তো প্রথম থেকেই এভাবে যদি করা যায় তবে দেখা যাবে যে গার্ডেনিং করার যে একটা উৎসাহ এবং দেখতেও ভালো লাগাটাই কিন্তু বড় জিনিস। আমরা অনেক সবজি লাগাই আসলে, যেটা কিনা প্রয়োজন নেই, কিন্তু তারপরেও ভালো লাগে সেই উদ্দেশ্যেই লাগাই এবং মনের একটা আত্মতৃপ্তি আসে যে এইবার এই গাছটা লাগিয়েছি। এবং এছাড়া এখানে আমি বাইরে যে চারাগুলো লাগিয়েছিলাম, আলু গাছগুলো মাশাআল্লাহ অনেকগুলো গাছ আমি বাইরে লাগিয়ে দিয়েছিলাম, যেমন আলু, তারপরে এখানে রয়েছে বিভিন্ন জাতের মূলা, তারপরে পেঁয়াজ। এগুলো কিন্তু গ্রিন হাউস না থাকলেও আপনারা যদি একেবারে ডাইরেক্ট মাটিতে লাগিয়ে দেন। এপ্রিল মাস চলে এসে যদিও এখন ফ্রস্ট যে কোনো সময় পড়তে পারে, কিন্তু তারপরও এখানকার যে সবজিগুলো আছে সেই গাছগুলো কিন্তু নষ্ট হয় না। যেমন চাট, রুবাব, এগুলো এই সময়টাতে খুব ভালোভাবে বেড়ে ওঠে। আমার এগুলো কিন্তু একেবারে ডাইরেক্ট বাইরে রয়েছে। তারপরে মেথি, ধনিয়া পাতা, বিভিন্ন জাতের শাক। আর বাংলাদেশি যে সবজিগুলো আমরা চারা তৈরি করেছি সেগুলো অবশ্যই ঘরের ভেতরে রাখবেন, যতই ওয়েদারটা ভালো হোক তারপরেও কিন্তু সেগুলো বাইরে দেওয়ার এখনও সময় হয়নি। আর যাদের গ্রিন হাউস রয়েছে তাদের কথা আলাদা, বা হিটিং সিস্টেম রয়েছে সেটা আলাদা। এখানে আমি কিছু সবজি যেগুলো এখানকার, তবে বাংলাদেশি যে মূলাটা রয়েছে সেটা কিন্তু আমি বাইরে লাগিয়েছি। তারপরে সরিষা শাক এগুলোও বাইরে লাগিয়েছি, এখান থেকে বেরোচ্ছে। তারপরে মেথি শাক, এগুলো খুব সহজেই কিন্তু এখান থেকে হয়ে যায়। যদি ফ্রস্টও পড়ে তারপরেও এই শাকগুলো নষ্ট হয় না। এখানে আমি মূলা সিড একেবারে ডাইরেক্ট ছিটিয়ে দিয়েছিলাম প্রায় এক দশ থেকে এগারো দিন আগে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখান থেকে কিন্তু প্রচুর চারা বেরিয়ে এসেছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু যখন ওয়েদারটা আরেকটু গরম পড়ে যাবে সেখান থেকে কিন্তু আমি শাক হারভেস্ট করতে পারবো। আর এভাবে নেট দিয়ে দিয়েছি, এর ফলে ভেতরে একটা উত্তাপ থাকে, একেবারে ডাইরেক্ট সানলাইটটা পড়ে না। আর তাছাড়া যে কাজটি সবচেয়ে বেশি উপকার সেটা হচ্ছে ছোট ছোট পাখি এসে এভাবে নেট দিয়ে দিলে এই ছোট ছোট কচি পাতাগুলোকে খেয়ে ফেলতে পারে না। এছাড়া এভাবে আজকে যে কাজটি করেছি, মাটিগুলো পরিষ্কার করে গাছগুলোকে এভাবে বেডিং করার চেষ্টা করেছি। এখানে এক একটা জায়গায় এক একটা গাছ বা এক একটা জাতের গাছ যদি লাগানো যায় দেখতেও ভালো লাগবে এবং আলাদা করা যাবে। এভাবে তৈরি করে নিতে পারেন যদি আপনার জায়গা থাকে, সেটা বাগানে অথবা অ্যালটমেন্টে। এ সময় আমাদের এখানে সবাই খুব ব্যস্ত, স্পেশালি আমার এই অ্যালটমেন্টে মানুষের আনাগোনা বেড়ে যায়। দেখা যায় যে সবাই চলে আসে গাড়ি নিয়ে, বাচ্চাদের নিয়ে। আর ঘরে কিছু কিছু চারা ছিল সেগুলোকেও কিন্তু আমি আমার গ্রিন হাউসে এনে রেখেছি, যেগুলো এখন গ্রিন হাউসে রাখলে মোটামুটি টিকে যাবে। সকাল সকালই দেখা যায় যে অনেক গাড়ি আসা শুরু হয়ে যায়, যারা দূরে থাকে তারা এসে গাড়ি পার্ক করে এখানে, তারপরে সারা দিন এখানে কাজ করে বাগানে, তারপরে চলে যায়। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে যে কাজগুলো করব অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ আমার চ্যানেলে সাপোর্ট করে যাবেন, লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ।